আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইরা, Labbaik Express থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সৌদি আরবে বসবাসরত প্রবাসী ভাইদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং সতর্কমূলক। আপনারা যারা শত চেষ্টা করেও কাফালা বা বৈধ হতে পারছেন না, এই ভিডিওতে তাদের নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সম্প্রতি সৌদি আরবের জাওয়াজাত বা পাসপোর্ট অধিদপ্তর এবং মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় থেকে নতুন একটি আপডেট এসেছে। এই আপডেট আসার পর অনেকেই জানতে চাচ্ছেন যে ফাইনাল এক্সিট থাকার কারণে যাদের হুরুপ চলে এসেছে তারা অন্য কোথাও কাফালা হতে পারবে কিনা। অনেক দালাল বা মক্তব নাকি সাত আট হাজার রিয়ালের বিনিময়ে কাফালা করে দেওয়ার প্রলোভন দেখাচ্ছে এবং বলছে তলবও আসছে। এই ধরনের দালালের খপ্পরে পড়ার আগে অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। মানবসম্পদ মন্ত্রণালয় এবং জাওয়াজাতের নতুন ঘোষণা অনুযায়ী যারা ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হওয়ার কারণে স্বয়ংক্রিয়ভাবে হুরুফ প্রাপ্ত হয়েছেন তারা এই মুহূর্তে কাফালা হতে পারবেন না। যদি ভবিষ্যতে সরকার এই বিষয়ে কোনো বিশেষ সুযোগ দেয় তবেই কেবল তা সম্ভব হতে পারে, কিন্তু বর্তমানে এমন কোনো সুযোগ নেই। আসলে এখানে দুটি ভিন্ন বিষয় কাজ করছে। এক, মানব সম্পদ মন্ত্রণালয়। বর্তমানে মানব সম্পদ মন্ত্রণালয় শুধু যাদের ইকামাতে হুরুফ আছে তাদের হুরুফ কেটে কাফালা হওয়ার সুযোগ দিচ্ছে। দুই, জাওয়াজাত। আপনার ক্ষেত্রে সমস্যাটি শুধু হুরুফ নয়, বরং আপনার কফিল আপনার উপর ফাইনাল এক্সিট বা খুরুজ নেহাই লাগিয়েছে। খুরুজ নেহাই মানে হল আপনি যে ভিসায় সৌদি আরবে ছিলেন সেটি বাতিল করে আপনাকে বাংলাদেশে ফিরে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। আপনি নিজে ইচ্ছাকৃতভাবে ফাইনাল এক্সিট নিয়েছেন এমনটা বোঝায়। যেহেতু এখন হুরুফপ্রাপ্ত ব্যক্তিরা তলব দিয়ে কাফালা হতে পারছেন, সেই সুযোগে মানব সম্পদ মন্ত্রণালয় থেকে হয়তো আপনার হুরুফ ক্যান্সেল করার এবং তলব গ্রহণ করার সুযোগ দিচ্ছে, কিন্তু জাওয়াজাত আপনাকে সেই সুযোগ দেয়নি। আপনার ইকামাতে ফাইনাল এক্সিট থাকার অর্থ হল আপনি সৌদি আরবে থাকতে পারবেন না, আপনাকে অবশ্যই চলে যেতে হবে। যতক্ষণ পর্যন্ত মানব সম্পদ মন্ত্রণালয় স্পষ্টভাবে ঘোষণা করছে যে যারা ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হওয়ার কারণে দেশে ফিরতে পারেননি তারা বৈধ হতে পারবে, ততক্ষণ পর্যন্ত আপনি কাফালা বা বৈধ হওয়ার চেষ্টা করে লাভ নেই। মনে রাখবেন, বর্তমানে যেহেতু এই ধরনের কোনো বৈধ সিস্টেম নেই, কাজেই কোনো দালালের প্রলোভনে পড়ে টাকা পয়সা হারাবেন না বা বিপদে পড়বেন না। যদি কেউ জাওয়াজাতে ওয়াস্তা বা অবৈধ তদবিরের মাধ্যমে আপনার ফাইনাল এক্সিট বাতিল করে আপনাকে বৈধ করে দেওয়ার কথা বলে, তবে সেটাও সম্ভব হওয়ার কথা নয়, কারণ জাওয়াজাত কর্তৃপক্ষ এই ধরনের অবৈধ কাজে খুব একটা জড়ানোর কথা নয়, বিশেষ করে ফাইনাল এক্সিটের মতো স্পর্শকাতর বিষয়ে। তাছাড়া যদি ওয়াস্তার মাধ্যমে ফাইনাল এক্সিট বাতিল করা হয়, তবে আপনার পূর্বের কফিল অবশ্যই তা জানতে পারবে এবং সে বুঝতে পারবে যে এটি কোনো অবৈধ উপায় করা হয়েছে। সেক্ষেত্রে আপনি এবং যে ব্যক্তি এই কাজটি করে দিয়েছে উভয় মারাত্মক বিপদে পড়ার সম্ভাবনা প্রকট। এই ধরনের অবৈধ চেষ্টা না করে হয় দেশে ফিরে যাওয়ার চেষ্টা করুন অথবা যেভাবে আছেন সেভাবেই থাকার চেষ্টা করুন। যখন সরকার বা মানব সম্পদ মন্ত্রণালয় থেকে কোনো নতুন সুযোগ বা ঘোষণা আসবে তখন আপনি বৈধ হওয়ার চেষ্টা করতে পারবেন। মনে রাখবেন, আপনার হুরুপ কেটে কাফালা হওয়ার জন্য তলব ঢুকলেও এবং তা গ্রহণ করা গেলেও আপনার ইকামার ফাইনাল এক্সিট বাতিল না হলে আপনি বৈধ হতে পারবেন না। প্রিয় ভাইরা, আপনাদের যে কোনো সমস্যার পরামর্শ বা সেবা নিতে চলে আসুন লাব্বাইক এক্সপ্রেসের মক্কা অফিসে। কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।